হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। প্রতিদিনের দুপুর 1টার যে অঙ্কের ক্লাস সেটা নিয়ে আজকে আবারও চলে এসেছি। তোমাদের যে ক্লাসটা চলছে সেটা হলো, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের আরআরবি যে গ্রুপ ডি এক্সাম, তার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তা কিন্তু আমাদের এখানে রেগুলার বেসিসে সলভ হচ্ছে। এবার অনেকে মনে হয় স্যার আগামীতে তো এনটিপিসি আছে, স্যার এই এনটিপিসি তো জন্য করান। তো ডিয়ার একটা কথা বলে রাখি, আরআরবির সেট করাচ্ছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সে এনটিপিসি হোক আর RRB Group D হোক, not only that, বাকি আমাদের ওয়েস্ট বেঙ্গলের লেভেলের যে এক্সাম, সে তুমি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো বা এসএসসির যদি এক্সাম বলো, জিডি বলো বা এসএসসি সিজিএল বলো বা ব্যাংক, এগুলো প্রত্যেকটা জায়গাতেই এই প্রশ্নগুলোই কম বেশি পাবে, ধাঁচ এগুলোই থাকবে। খালি কি থাকে তোমাদের একটু লেভেলটা কম আর বেশি থাকে, বাট বেসিক কনসেপ্টটুকু যার ক্লিয়ার থাকবে তার ধাঁচ যেটাই থাক না কেন, অঙ্কের প্রশ্ন যেটাই থাক না কেন, সে কিন্তু সবটাই করতে পারবে। তো যে অঙ্কগুলো আমি যেভাবে করাচ্ছি জাস্ট খালি সেগুলো ফলো করো, সেগুলোকে কম বেশি সেগুলোকে দেখতে থাকো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের কিন্তু একদম শেষ অবধি যারা যারা প্রিপারেশন নেবে, যখন ম্যাথের ক্লাস হচ্ছে ম্যাথের কথা বলবো, যখন অন্যান্য ক্লাস হবে অন্যান্য কথা বলবো, সেগুলো প্রত্যেকটাই ক্লিয়ার হবে। এবং একটাই রিকোয়েস্ট করবো, যেমন আমাদের যে এই যে ম্যাথামেটিক্সের বইটা রয়েছে, এ বইয়ে যেমন তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রিভিয়াস এর কোশ্চেন্সগুলো রয়েছে, সেটা আমাদের যে কোনো এক্সামেরই, তো সেগুলোকে সলভ করো, যেখানে চ্যাপ্টার ওয়াইজ শর্টকাট এবং আমার নিজস্ব লেখা সম্পূর্ণ বিষয়গুলো, তো সেই জায়গাগুলোকে ফলো আপ করো, তোমাদের কিন্তু 100% তোমাদের সম্পূর্ণটা কভার আপ হয়ে যাবে। তো এবার আমি বলে রাখি, আজকে যে প্রথম প্রশ্নটা নিই এবং আগের প্রশ্নের লিঙ্ক সমস্ত আমাদের কোচিং যদি অ্যাডমিট হতে চাও সেইখানকার ডেটা, যেমন এখানকার নাম্বার তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, paid batch, online paid batch বলো, বা তোমরা যদি বলো যে আমাদের একাডেমি থ্রু তোমরা প্রিপারেশন নেবে সেইখানকার নাম্বার বলো, বা তোমরা যদি বলো আগের স্যার ক্লাসগুলো আমার বাদ চলে গেছে সেই ক্লাস, সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। তো আজকে প্রথমেই আমাদের এসেছে ট্রেনের অঙ্ক। এই যে ট্রেনের অঙ্কগুলো আছে, সেগুলো সময় দূরত্বের যে আমাদের চ্যাপ্টার রয়েছে সেখানে বেসিক কনসেপ্ট ক্লিয়ার রয়েছে আমাদের বইয়ে, এবং আমাদের চ্যাপ্টার ওয়াইজ ট্রেন বলো, নৌকা স্রোত বলো, সবই কিন্তু আমাদের ডেটা রয়েছে। তো এবার আমি শুরু করছি। প্রথম প্রশ্নটা কি বলেছে, ট্রেন এ যার দৈর্ঘ্য হলো 120 মিটার, এই হলো 120 মিটার ট্রেন এর দৈর্ঘ্য, যা 20 kilometre per 20 metre per second, metre সেকেন্ডে অঙ্কটা আছে। এবং ট্রেন বি আছে একটা, ট্রেন এই একটা বি রয়েছে যার দৈর্ঘ্য রয়েছে আমার কত 130, এবং সেখানে আমাদের 30 মিটার পার সেকেন্ডে এটা ধাবিত হচ্ছে, এবং পরস্পর কোন দিকে, বিপরীত দিকে, মানে একটা যদি এদিকে যায় আর একটা এদিকে যাচ্ছে বিপরীত দিকে। তো আমাদের বেসিক কনসেপ্টে আমরা জানি যদি বিপরীত দিকে দুটো বস্তু ধাবিত হয় তাহলে আমাদের তাদের যে স্পিডটা থাকে বা গতিবেগটা থাকে সেটা সবসময় আমাদের যোগ হয়। তাহলে এখানে দুটোকে যদি যোগ করি তাহলে এদের যোগফল কত হবে 50 মিটার পার সেকেন্ড। আর আমরা খুব ভালো করে জানি দূরত্ব সমান সমান কি হয়, গতিবেগ গুণন সময়। তাহলে এখানে দূরত্ব কত আছে, একটার দূরত্ব আছে 130 আর একটার দূরত্ব আছে 120, তাহলে দুটো মিলে মোট দূরত্ব কত হচ্ছে আমার 250 মিটার। তাহলে আমার এর সাথে যদি এক্স ধরে নিই আমি সময়টাকে, তাহলে এটা দিয়ে এটা কাটলে কত হচ্ছে 5, মানে এরা পরস্পরকে কত সেকেন্ডে অতিক্রম করবে, 5 সেকেন্ডে একে অপরকে অতিক্রম করবে।
একদম বেসিক কনসেপ্টের একটা আমাদের অঙ্ক ছিল। এই ধরনের অঙ্কগুলো কিন্তু জানা দরকার। এখানে নিয়মটা গোটাটা কভার হয়ে গেল আবার। হ্যাঁ, নিয়ম যারা জানবে তারা প্রত্যেকটা অঙ্কই পারবে, সে যত বড়ই অঙ্ক হোক না কেন। ওই জন্য বেসিক অ্যান্ড শর্টকাট দুটোকে কিন্তু মিলিয়ে মিশিয়ে করবে। ওকে, এবার চলে আসবো পরবর্তী প্রশ্নে। এটা যেহেতু আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই পিডিএফটা আমাদের পেইড ব্যাচে দেওয়া রয়েছে, কোচিং এ তো এগুলো করানো হচ্ছেই, তো এর মধ্যে সমস্তটাই পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ারে যা যা কোশ্চেন্স গুলো এসেছে। যেমন এটা আমাদের ইয়ের প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন, এটা আমাদের রিজনিং এর প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পাবে। তার মধ্যে আমাদের ম্যাথের প্রশ্নগুলো রয়েছে, যেমন এই একটা রয়েছে, এই ধরনের ম্যাথের কোশ্চেন্স গুলো কিন্তু এখন আমরা সলভ করাচ্ছি। বাকি পার্টগুলো আমরা অবশ্যই ধীরে ধীরে সলভ করাবো। তো এখানে আমাদের পরবর্তী অঙ্কটা কি রয়েছে, আমাদের এটা সরলীকরণের অঙ্ক রয়েছে, ঠিক আছে। পরবর্তী সরলীকরণ আমাদের বইয়ের মধ্যে যদি যাও 3 নম্বর চ্যাপ্টারে আমাদের রয়েছে। তো সরলীকরণের বেসিক কনসেপ্ট আমাদের ক্লিয়ার রাখা দরকার। সবার আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। সাইনের দিক থেকে বললে আগে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, দেন যোগ বা বিয়োগ। যদি ভাগের আগেও এর থাকে তো এর এর কাজ হবে, বা মাথার উপর যদি কোনো টান দেওয়া থাকে কোনো সংখ্যার, তার কাজ হবে। এই কটা জিনিস আমাদের জানলেই হবে। তো আমরা শুরু করবো এদিক থেকে, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের এখানে ক্লোজ করা রয়েছে। তো কি বলেছে, -18 ভাগ মানে কি নিচে চলে আসবে মাইনাস কত 2, মাইনাস মাইনাস কেটে গেল, এখানে কত পড়ে থাকলো 9। তাহলে 9 পড়ে থাকলো। এবার এখান থেকে আমি 9 পেয়ে গেলাম, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট কত আছে 27, 27-এর নিচে চলে আসবে 9, তাহলে কাটলে কত হবে 3। এবার এখানে অফ আছে, ঠিক আছে, এটা গুণ আকারে আছে, তো আমি এটা অফটাকে গুণ আকারে ধরে নিচ্ছি, বাট এই পার্টটা আগে যেটা রয়েছে এই দিককার first bracket, second bracket, third bracket, এই পার্টটাও কিন্তু আমাকে এখানে কভার আপ করতে হবে, ঠিক আছে। দেখো এই যে এই জায়গাটা রয়েছে না, এখানে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট অব্দি কিন্তু এখানে কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে চলে আসছে আমাদের +3, এবার অফের আছে। এইবার যখন আমি ব্র্যাকেটটাকে উঠিয়ে দেবো, ঠান্ডা মাথায় বুঝবে, আগে যখন ব্র্যাকেটটাকে উঠিয়ে দেবো তখন প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, -5 হয়ে যাবে, ঠিক আছে। আর যখন আমি এখানে -4 স্কোয়ার আছে, -4 স্কোয়ার যখন রয়েছে, তাহলে ঠান্ডা মাথায় জিনিসটা বুঝবে, -4 স্কোয়ার বলতে আমাদের এখানে কোন ইয়েটা হচ্ছে, তাহলে এখানে -16 আমাদের এখানে চলে আসবে। দেখো উত্তরও কিন্তু আমার এখানে কত আছে, মাইনাসে আছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। এই কনসেপ্টগুলো কি রাখবে, গোটাটার উপরে হোল স্কোয়ার এরকম দেওয়া নেই, শুধু 4 এর উপরে আছে। তাহলে আমার এখানে কত হয়ে যাবে, এখানে মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস কত হয়ে যাবে এখানে 4 4 16, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে, আমার এখানে দেখো 3 5 কত হলো 15, আর এখানে কত হলো -16, মাইনাস মাইনাসে প্লাস মানে 16, আর এখানে কত 1 31। তাহলে এই অবধি আমার হয়ে গেল -31। লাস্টে কত পড়ে আছে 93, তাহলে 93 ভাগ চিহ্ন আছে, ভাগ মানে নিচে চলে আসবে, মাইনাস কত আছে এখানে 31 বেরোলো, কাটাকাটি করলে কত হয় 3, তো এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কত হবে মাইনাস, তো -3 হলো রাইট অ্যান্সার। সো অপশন 4 হলো আমার হ্যান্সার হবে সঠিক উত্তর, ঠিক আছে। তো এই যে কনসেপ্টগুলো স্টুডেন্টস রয়েছে এগুলো ক্লিয়ার রাখবে, না হলে কিন্তু এই সকল ছোট ছোট বিষয়গুলো, সরলীকরণের বিষয় হচ্ছে ছোট ছোট বিষয়, ছোট ছোট বিষয়গুলোকে যারা মাথায় রাখতে পারবে তারা ক্লিয়ার শিখতে পারবে। ওই জন্য বেসিকটা হওয়া দরকার। বেসিক সবসময় বেস্ট প্রিপারেশন আমাদের কোচিং সেন্টার থ্রু আমাদের হয়ে থাকে, যেখানে আমি নিজে ম্যাথের ক্লাস করিয়ে থাকি। তো বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার রাখলে এই অঙ্কগুলো কোনো কিছুই না, বোঝাতে যা সময় লাগছে, বোঝানোর পরে যদি আমি বলি, বোঝানোর পর কিন্তু সামান্য সময় সেকেন্ডারি অঙ্ক এগুলো, ঠিক আছে। এই আমাদের পরবর্তীতে চলে আসলো রিজনিং, আমাদের রিজনিং চলছে, আমাদের জিকের প্রশ্ন দেখতে পাচ্ছ, সায়েন্সের প্রশ্ন তো এখানে প্রচুর রয়েছে। এইবার আমাদের শ্রেণী পরবর্তী মানে রিজনিং এর অঙ্ক। হ্যাঁ, এবার আসলো গড় গতিবেগ, গতিবেগের অঙ্ক। গড় গতিবেগ বলেছে, তো এই ধরনের অঙ্কগুলো তোমরা গড়ের অঙ্কেও পেয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গড় বলছে না, গড় গতিবেগ, তাহলে গড় গতিবেগের অঙ্কে গড়েও পেয়ে যাবে। মানে গড় গতিবেগ বলতে কি আমার এখানে চেয়েছে মেনলি স্পিড, স্পিডের এখানে ফর্মুলাটা এখানে বের করতে হবে। বলেছে কি, একটা বস্তু 6 সেকেন্ড সময় 18 মিটার পথ অতিক্রম করে এবং তারপর 4 সেকেন্ড সময় আবার কত 18 মিটার পথ অতিক্রম করে। মানে প্রথমে সে কি করছে, 6 সেকেন্ড সময় 18 করছে, মানে 1 সেকেন্ডে প্রথমে যাচ্ছে 3, আর পরবর্তী 4 সেকেন্ডে যাচ্ছে কত 18। তাহলে 4 সেকেন্ডে যদি 18 যায় তাহলে 4 4 16.5, ঠিক আছে, 16.5 আমার হয়ে দাঁড়ালো। এইবার আমার এখানে কি বলছে যে আমার এখানে টোটাল এখানে হলো 1 সেকেন্ডের হিসাব মানলাম, এখানে 1 সেকেন্ডের হিসাব মানলাম, টোটাল কত যাচ্ছে 7.5 কিলোমিটার, ঠিক আছে। 7.5 কিলোমিটার আমার এখানে আছে, 4 4 16, 4 5 20, একদম ঠিক আছে, ওকে। এইবার আমার এখানে যে বেসিক যে কনসেপ্টটা রয়েছে সে বেসিক কনসেপ্টটা কি রয়েছে সেটাকে তোমরা ক্লিয়ার রাখবে, ঠিক আছে। বেসিক কনসেপ্ট বলতে কি, অনেকে করবে কি এখানে 2 সেকেন্ড হচ্ছে, তাহলে এটাকে আমি 2 দিয়ে ভাগ করে দেবো, বাট এটা কিন্তু ফর্মুলার মধ্যে পড়ছে না। আমাদের বেসিক কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, এটার ফর্মুলাটা আমাকে জানতে হবে। সেই ফর্মুলাটা কি রয়েছে, 2xy by x plus y, এটা হলো গড় গতিবেগের সূত্র। এখানে এক্সটা কি প্রথম গতিবেগ, 1 সেকেন্ডে কতটা যায়, ওয়াইটা কি দ্বিতীয় গতিবেগ যেটা 1 সেকেন্ডে কতটা যায়। তাহলে আমার এখানে কত হচ্ছে 2 গুণ 3 গুণ 4.5, ঠিক আছে, 2 গুণ 3 গুণ 4.5 বাই 7.5 বাই 7.5, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এবার কি করবো, একটু কাটাকাটি করে নেবো, পয়েন্ট পয়েন্ট উঠে গেল, ঠিক আছে। 3 25 75, 5 দিয়ে কাটলে কত হচ্ছে 5 5 45, 5 5 25। এক কাজ করি, নিচে 2 দিয়ে গুণ করে দিই, উপরে 2 দিয়ে গুণ করে নিচে 10 আনলে সুবিধা হবে। তাহলে কত হচ্ছে 9 দুগুণ 18, 18 দুগুণ 36, নিচে চলে আসলো 10, মানে কত হলো 3.6। দেখো 3.6 মিটার পার সেকেন্ড আমাদের এখানকার হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। -1 বলতে এটা কিভাবে লিখে বলতো, x m minus m by s, মানে 1 সেকেন্ডে কত মিটার যাচ্ছে, that is it, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কত হয়ে গেল আমার 3.6 হয়ে গেল আমার এখানকার হলো সঠিক উত্তর, ওকে। তো এই যে কনসেপ্টগুলো রয়েছে, এই যে নিয়মগুলো রয়েছে, নিয়মগুলো তোমাদেরকে জানাটা কিন্তু ভীষণই জরুরি। এবং এগুলো প্রত্যেকটা নিয়ম আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বইটা রয়েছে সেখানে রয়েছে, কোচিং এগুলো রেগুলার বেসিসে করানো হয়, প্রত্যেকটা এক্সামের জন্য সুন্দরভাবে প্রিপারেশন দেওয়া হয় এবং সব এক্সামের জন্য কিন্তু এগুলো আমাদের ভীষণভাবে জরুরি, ঠিক আছে, ওকে। তো এবার আমরা চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন। তো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও।
ওকে, তো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নিই এবার আমাদের পরবর্তী নেক্সট কোশ্চেন। ওকে, এবার চলে আসো, সায়েন্সের প্রশ্ন এসছে। হ্যাঁ, গড় দ্রুতি, আচ্ছা এটা ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ। হ্যাঁ, এগুলো ফিজিক্যাল ম্যাথ কিন্তু সবই এসছে, ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, সেগুলো কিন্তু তোমাদেরকে সলভ করতে বলে সায়েন্সের ক্লাসে আমরা সলভ করাবো এগুলো। আপেক্ষিক ঘনত্ব ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ। চৌবাচ্চা, প্রত্যেকটা সেটেই আমরা দেখতে পেয়েছি যে চৌবাচ্চা হোক বা সময় কার্য হোক, এখান থেকে আমাদের অঙ্ক এসছে। চৌবাচ্চার অঙ্ক যদি ডিয়ার করতে চাও, তার আগে আমি ডেফিনেটলি বলবো সময় কার্যের যে অঙ্কগুলো রয়েছে না, এই অঙ্কটা আগে করে নেবে। মানুষ আর চৌবাচ্চা বিষয় একই থাকে, মানুষ যায় আসে, চৌবাচ্চা বের করে বের। তো এই যে কনসেপ্টটার জন্য আগে সময় কার্য করে যাবে, তারপরে দেখবে পাইপ অ্যান্ড ক্রিশ্চিয়ান বা নল চৌবাচ্চার বলে আমাদের বইয়ের মধ্যে চ্যাপ্টার রয়েছে, সেখান থেকে বাকিটা কিন্তু সলভ করবে, ঠিক আছে। তো এবার শুরু করছি আজকের এই কোশ্চেনটাতে কি বলেছে দেখো, যত বড় প্রশ্ন তত ছোট অ্যান্সার হবে। একটা চৌবাচ্চার সঙ্গে দুটো ইনলেট পাইপ যুক্ত, যার মধ্যে একটি অন্যটির থেকে দ্বিগুণ কার্যক্ষম। একটা চৌবাচ্চা আছে এরকম বেসিক ভাবে বুঝিয়ে দিচ্ছি, ও দুটো ইনলেট পাইপ মানে জল ঢোকাচ্ছে, একটার যদি ক্ষমতা এক হয় তো আরেকটার ক্ষমতা আছে দুই, ঠিক আছে। এই পাইপ দুটি চালু রয়েছে এবং তার পাশাপাশি অন্য একটা আউটলেট পাইপ, আউটলেট পাইপ মানে যেটা জল বের করে ওটাও চালু আছে, যেটা এটা আবার বের করে, আর একটা 3 নম্বর পাইপ আছে বের করে, যেটি 12.5 ঘন্টায় সম্পূর্ণ চৌবাচ্চাটিকে খালি করে দিতে পারে। মানে এ একাই যদি জল ভর্তি থাকে সম্পূর্ণটা, এ 12.5 ঘন্টায় সম্পূর্ণ চৌবাচ্চা খালি করে দিতে পারে। তিনটে পাইপ একসঙ্গে কাজ করলে 2.5 ঘন্টায় খালি চৌবাচ্চা ভরে যায়। মানে যদি পাইপ 1, পাইপ 2 আর পাইপ 3 একসাথে চালু থাকে তাহলে 2.5 ঘন্টায় সে খালি চৌবাচ্চাটা ভরে যায়। কারণ কি? কারণ যে দুটো ইনলেট পাইপ আছে তাদের ক্ষমতা বেশি। তাহলে আমি যদি শুধু ইনলেট পাইপের ক্ষমতা বের করতে চাই তাহলে আমি কি করব? প্রথমটার ক্ষমতা কত আছে আমি একদম বেসিক ভাবে বুঝাচ্ছি স্টুডেন্টস ভালো, আচ্ছা এমনি করেছি দাও। প্রথমে কত আছে 2.5 ঘন্টায় এটা দুটো তিনটে একসঙ্গে এ বি সি ধরে নাও, এ বি আর সি, এ দুটো ভর্তি করছে একটা খালি করছে, তাহলে হচ্ছে আমার হলো তোমার হলো ইয়ে 2.5 ঘন্টা। আর শুধু যদি সি মানে যেটা বের করে সেটা কত আছে আমার 12.5 ঘন্টা, ঠিক আছে। এই তিনটের আবার লসাগু করে নিচ্ছি, পূর্ণ সংখ্যায় লসাগু করবে। লসাগু কি হয়, মোট জলের পরিমাণটা আমরা অ্যাজিউম করে নিতে পারি সেখান থেকে। তাহলে 2.5 এবং যদি এখানে 125, ঠিক আছে, 2.5 এবং 125-এর যদি আমরা হিসাব আনি তাহলে আমার সেই ক্ষেত্রে কত হবে, দুটো লসাগু কত হবে 125 আমি ধরে নিচ্ছি, ঠিক আছে। অত দূর ধরার দরকার নেই, 25 ধরলেই হবে, 12.5 দুগুণ 25 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমার ওই দুটো লসাগু যদি করি আমি 25 ধরছি, লসাগু কিভাবে 25 ধরছি? যে দুটো সংখ্যা দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ যাবে তাকে লসাগু বলে। আচ্ছা, আড়াই দিয়ে যদি আমি 25কে ভাগ করি তাহলে কত হবে 10, আর 12.5 দিয়ে যদি 25কে ভাগ করি কত হবে আমার এখানে হচ্ছে 2। তার মানে এই তিনটে মিলিয়ে আমার কত হচ্ছে 10, সেখান থেকে যদি একটা বাদ দিয়ে দিই কত হচ্ছে 2.5, ঠিক আছে। তাহলে সেই দুটো পাইপ, শুধুমাত্র দুটো পাইপ আছে, এই দুটো পাইপ কতক্ষণে সম্পূর্ণ চৌবাচ্চাকে ভরাতে পারে? 25-এর 2, মানে অ্যাপ্রক্সিমেট, ওই অ্যাপ্রক্সিমেট 3 8 24, তোমার ওই 3.1 সামথিং এরকম কিছু একটা হবে, আমি ওটাকে করছি না। এবার প্রশ্ন করেছে যে কম ক্ষমতার ইনলেট পাইপটা কতক্ষণে চৌবাচ্চাটাকে পূরণ করতে কত ঘন্টা সময় নেবে। দুটোই যখন একসঙ্গে কাজ করছে, দুটোই যখন একসঙ্গে কাজ করছে তখন সময় নিচ্ছে 25-এর নিচে 8, ঠিক আছে। একটার ক্ষমতা কত আছে আমার হলো 8 1, আরেকটার ক্ষমতা কত আছে আমার হলো 2। তাহলে যেটার ক্ষমতা কম সেটা আমার জানতে চেয়েছে, আর এই 2 আর 1 3, 3 বরাবর যখন একসাথে কাজ হচ্ছে তখন আমার কাজ কতক্ষণে কমপ্লিট হচ্ছে 25-এর নিচে 8-এ। তাহলে যখন শুধু এক কাজ হবে নিশ্চয়ই আমার সময় বেশি লাগবে, একদম আমি 100% শিওর নিশ্চয়ই আমার সময় বেশি লাগবে, ঠিক আছে। তাহলে আমার সেই ক্ষেত্রে আমার সময়টা কত লাগছে আমাকে সেটা বের করতে বলেছে। তাহলে সেটা আমার কত সময় লাগবে? তাহলে সেই ক্ষেত্রে আমার যে সময়টা লাগবে সেটা হলো, যেটা আমার দেখো যার ক্ষমতা বেশি তার সময় লাগবে কম, আর যার ক্ষমতা কম তার সময় লাগবে বেশি। তার মানে এখানে যে সময়টা আছে তার দ্বিগুণ সময় আমার ডেফিনেটলি লাগবে। তাহলে 2 দিয়ে যদি এটাকে গুণ করে নিই কত হবে, 2 দিয়ে কাটলে হচ্ছে 4, তাহলে 4 দিয়ে 25কে ভাগ করে নাও, 4 6 24, 1 0 পয়েন্ট আসবে। আচ্ছা 4 দুগুণ 8, আর এখানে 2 আসলে 4 5 20, তার মানে 6.25, হ্যাঁ 6.25, অর্থাৎ রাইট অ্যান্সার কত হবে 6.25 ঘন্টা আছে না, হ্যাঁ ঘন্টা, 6.25 ঘন্টা হলো রাইট অ্যান্সার। তোমাদের দেখো ছবি আঁকিয়েছি, বুঝিয়েছি, সেই সম্পূর্ণটা করিয়েছি, করে নিয়ে আমি বুঝালাম। এবার তোমাদের যদি সিম্পল বলি, আমি ডাইরেক্ট করলে কতটুকু করতাম, এইটুকুটা করতে হতো, আর এর সাথে 2 গুণ করতে হতো, আর 2 গুণ আমি নিশ্চয়ই এখানে করতাম না, আমি এখানে করে দিতাম। তাহলে টোটালে কত সময় লাগবে 30 সেকেন্ড, আমি ধরে নিচ্ছি তোমাদের ক্যালকুলেশন খুব স্লো, তাহলে 45 সেকেন্ড বা 1 মিনিট, এর থেকে বেশি, বাট এত বড় অঙ্ক সময় লাগছে এইটুকু। তো ওই জন্য বারবার বলছি বেসিক কনসেপ্টটুকু যদি তোমাদের সম্পূর্ণরূপে খেয়াল থাকে তাহলে কিন্তু এই অঙ্কগুলো কোনো কিছুই না, একদম ইজিলি হয়ে যায়। কিন্তু বেসিক কনসেপ্টটা যদি আমাদের খেয়াল না থাকে তাহলে কিন্তু সময়টা আমাদের বেশি লেগে যাবে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার কি হচ্ছে 6.25। এবং অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে স্টুডেন্টস কাইন্ডলি রিকোয়েস্ট যে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, ঠিক আছে। আর যা প্রয়োজন সমস্ত তো দেওয়াই রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্সে, বাকি যে কোনো কিছু প্রয়োজন হলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাতে পারো। চলে আসবো আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও, কি বলেছে পরবর্তী প্রশ্ন।
ত্রিভুজের অঙ্ক বলেছে। দেখো পরিমিতির অঙ্ক বা ত্রিকোণমিতির অঙ্ক আমরা প্রায় দেখতে পাচ্ছি যে সেগুলো আমাদের আরআরবি এক্সাম পেপারগুলোতে এসছে। তো আমাদের আজকে যে লাস্ট কোশ্চেনটা আমরা আলোচনা করব সেখানে আমরা কি যা পেয়েছি, আমরা ত্রিভুজের অঙ্ক। কি বলেছে? একটি ত্রিভুজের তিনটা বাহু দেওয়া রয়েছে, 7, 24 আর 25। তিনটে বাহুর মধ্যবিন্দুগুলোকে সংযোগ করে একটি ছোট ত্রিভুজ তৈরি করা হলো। আচ্ছা আমি এবার ছবি আঁকিয়ে নিচ্ছি, ঠিক আছে। ধরে নাও এটা আছে 7, হ্যাঁ এটা আছে 24 আর এটা আছে 25, এরকম কিছু একটা আছে ফর এক্সাম্পল। ওই তিনটা বাহুর মধ্যবিন্দু, এই যে বাহুর মধ্যবিন্দু, এই যে বাহুর মধ্যবিন্দু আর এই যে বাহুর মধ্যবিন্দু, এই তিনটাকে কি করছি আমরা যোগ করছি। ক্লিয়ার? তাহলে বলছে যে ছোট ত্রিভুজটা আছে, ছোট ত্রিভুজের আমাদের ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে, ছোট ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে। তো এটার একটা নিয়ম রয়েছে, সবার আগে সেই নিয়মটা তোমরা জেনে নাও, দেন আমি অঙ্কটাতে প্রসিড করছি। সবার আগে আমার এখানে যে বড় ত্রিভুজটা রয়েছে, এই যে পুরো ত্রিভুজটা, এই ত্রিভুজের আগে আমাদের ক্ষেত্রফলটা বের করে নিতে হবে, ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এগুলো আমাদের সম্পূর্ণ ত্রিভুজের বাহুগুলোর পরিমাণ আলাদা, তার মানে এটা বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা আমাদের কি রয়েছে? Root over S into S minus A, S minus B R S minus C. এখানে এসটা কি? এস হলো আমাদের হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধেক পরিসীমা। পরিসীমা কাকে বলে? বাহুদ্বয়ের যোগফল, মানে 7 যোগ 24 যোগ 25, তাহলে কত হচ্ছে আমার এখানে 40, 31 আর 30, 56। তাহলে 56 হচ্ছে। তাহলে 56 যদি পূর্ণ পরিসীমা হয় তাহলে অর্ধ পরিধি বা অর্ধ পরিসীমা কত হবে আমার 28। পরিধি আর পরিসীমা একই জিনিস স্টুডেন্টস, হ্যাঁ। তাহলে অর্ধেক কত হচ্ছে আমার 28 গুণন এ মানে প্রথম বাহু, ধরে এটা কত হচ্ছে আমার 21, দ্বিতীয় বাহু আমার কত হচ্ছে 4, আর তৃতীয় বাহু আমার কত হচ্ছে 3। এই গোটাটার হচ্ছে আমার কত রুট ওভার, ঠিক আছে। তাহলে আমি এটাকে ভেঙে নিই, সবগুলোকে ভেঙে নিই। 2 দিয়ে ভাঙলাম কত হচ্ছে 14, সরি 2 দিয়ে ভাঙলে কত 14, আবার 2 দিয়ে ভাঙলে কত হচ্ছে 7, 7 দুগুণ 14, 14 দুগুণ 28। আবার এটাকে ভাঙি 3 7 21, এটাকে ভাঙি 2 দুগুণ 4, আর এটা পড়ে থাকলো 3, এটা রুট ওভার চলে আসলো। তাহলে দুটো দুই, দুটো দুই মানে 2 দুগুণ 4 হয়ে গেল, ঠিক আছে। 1 2 দুটো 7, একটা 7 হয়ে গেল, আর দুটো 3 মিলে একটা 3 হয়ে গেল। 3 7 21, 4 21 কত হচ্ছে 84। তাহলে আমার এই যে পূর্ণ পরিধি, বড় যে ত্রিভুজটা ছিল এর ক্ষেত্রফল, বড় ত্রিভুজের ক্ষেত্রফল কত হচ্ছে আমার এখানে হলো 84। মাথায় রাখবে, যদি বাহুদ্বয়ের মধ্যবিন্দু থেকে, I repeat, বাহুদ্বয়ের মধ্যবিন্দু থেকে যদি একটা ত্রিভুজ আমার আঁকানো হয়ে থাকে, সেই ত্রিভুজের ক্ষেত্রফল সর্বদা যে পূর্ণ ত্রিভুজটা থাকে তার হয় 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে। সেটা হয় আমার কত 4 ভাগের 1 ভাগ। তো এটাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি কত হচ্ছে আমার এখানে 21। তো রাইট অ্যান্সার কত হবে আমার এখানে 21 হয়ে গেল আমার এখানে হলো সঠিক উত্তর, ঠিক আছে।
ওকে, 21 হলো এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো এই ধরনের শুধু যে পাটিগণিতই পাবে তা না, পরিমিতি, আমাদের ত্রিকোণমিতি সব ধরনেরই অঙ্ক তোমরা কিন্তু ডেফিনেটলি পাবে। তো জাস্ট অঙ্কগুলোকে তোমরা প্রসেস করে যাও, আমি তোমাদের এইটুকু কথা দিচ্ছি, তোমাদের কিন্তু সম্পূর্ণটা অবশ্যই কভার আপ হবে। ওকে, তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা আমাদের এতটাই। বাকি ক্লাসগুলো এবং বিভিন্ন আপডেট রয়েছে সেগুলো নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আমি দেখা করছি। ক্লাসগুলো কেমন লাগছে সেটা জানাবে, কিছু রিকোয়ারমেন্ট থাকলে ডেফিনেটলি জানাবে। এবং বারবার যে কথাটা বলছি, যদি মনে করো সেরা প্রস্তুতি নেবে, আবাসিক হোক বা নন আবাসিক হোক, পুরুষ হোক বা মহিলা হোক, মাঠের প্রস্তুতি সহ সম্পূর্ণ প্রস্তুতি, পড়াশোনার বই, নোটস, mock test, এভরিথিং সম্পূর্ণটাই আমাদের এখানে প্রোভাইড করা হয়ে থাকে। এবং আমাদের একটা সুপার ফ্যাসিলিটি রয়েছে, অফলাইন ক্লাস হোক বা অনলাইন ক্লাস হোক, আমাদের কিন্তু সমস্ত ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে, সেগুলো বাড়িতে গিয়েও পরে তোমরা তাদের কাছে পার্মানেন্টলি তোমাদের কাছে থেকেই যাচ্ছে, ঠিক আছে। তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার দুপুর 1টার সময় কালকে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, এবং কোনো রকম দরকার থাকলে কমেন্টে জানাবে, এবং যা প্রয়োজন তোমাদের রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।